ভীষণ ভীষণ জোরে ডাকছে, ভীষণ জেদি মা লাগে।
হ্যালো বন্ধুরা, তোমাদের টাইমটা আগে দেখিয়ে দিই, আর টাইম দেখি আমি কোথায় বেরিয়ে পড়লাম বলো তো? তোমাদের রিকোয়েস্টের জন্য মুরগি আনতে। তো মুরগি কোথায় পাওয়া যায় চলো তোমাদের দেখাই। তোমরা অনেকেই বলছো মুরগি কোথা থেকে নিয়ে এসো, কোথা থেকে নিয়ে এসো। তো যাওয়ার আগে গোপালকে সাতটার সময় টিউশনি ছেড়ে দিয়েই কিন্তু যেতে হবে আমাদের। তো বেরিয়ে পড়লাম ফাইনালি গোপালকে টিউশনি দিয়ে। আর দেখো জ্যাম দেখো কতটা, মানে thirty to forty five minute আমাদের এই জ্যামের মধ্যেই দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এরকম করতে করতে আমাদের সাড়ে আটটা বেজে দেড় ঘন্টা আমাদের রাস্তায় লেগে গেছে তোমাদের জাস্ট রিকোয়েস্টে ভিডিও বানানোর জন্য। তো সেখানে হয় আমরা আস্তে আস্তে চলে এলাম, ট্রাফিক ছাড়িয়ে দিয়ে বাইকটা পার্কিং করে দিয়েছি। দেওয়ার পরে ফাইনালি চলে এসেছি বাজারের মধ্যে। আর বাজারটার নাম হচ্ছে চান্দাপুর বাজার। অনেকেই জিজ্ঞাসা করছো যে কোথা থেকে মুরগি নিয়ে এসো, তো হ্যাঁ তাদেরকেই বলছি যে এটা হচ্ছে চান্দাপুর বাজার। এখানে কিন্তু শাক সবজি ফল মূল সব সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। আর এটা বাজে মানে এই হাটটা কিন্তু শনিবার ছাড়া আদার্স কোনো দিন এখানে পাওয়া যায় না। এই শনিবারে এখানে সব কিছু পাওয়া যায়। তোমরা মনে করবে যে সোমবারে রবিবারে হয়, কিন্তু না, অনলি শনিবারে। তো ফাইনালি ডিসাইড করছি কি নেবো না নেবো, চলো বাড়িতে নিয়ে তোমাদের দেখাই কি নিয়ে গেছি না।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সবাই পাগল হচ্ছে, সবাই লাইভে এসে শুধু কমেন্ট করছে কখন মুরগির গলা কাটা ভিডিও নিয়ে আসবে, মুরগি মারা ভিডিও নিয়ে আসবে, মুরগি মারা। আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, সপ্তাহে একটা করে দেবো, সেটা তো ওয়েট করতে হবে না। তো সেই জন্য ভাবলাম যে আজ তোমাদের মেরে দেখিয়ে দেবো। তো কিভাবে করছি না করছি পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সবাই খারাপও কমেন্ট করছে, ভালো কমেন্ট করছে। তারা ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা খারাপ কমেন্ট করছে তাদের একটাই বলবো, তোমাদের চ্যানেলে তোমরা কি ভিডিও ছাড়ছো সেটাই দেখো। আমার চ্যানেলে এসে কি ভিডিও ছাড়ছি এটা দেখে তোমাদের খারাপ কমেন্ট করার কোনো মানে প্রয়োজন নেই, ঠিক আছে? তোমরা কি করছো সেটা দেখো, তোমরা কিভাবে ইনকাম করছো, কিভাবে ভিউজ পাচ্ছ সেটা তোমরা দেখো। আমি কি করছি না করছি সেটার উপরে এসে তোমাদের কোনো নাক গলানোর কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। তো যারা ভালোবাসো পছন্দ করো তাদেরকেই বলবো যে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর মেসেজ করার জন্য। আবার নিয়ে এসে চলে এসেছি মুরগির গলা কাটা। আর আজ না শাড়ি শাড়ি পরে বসে পড়েছি। তোমরা সবাই বলো যে শাড়ি পরে কাটলেই সব থেকে ভালো লাগে, তো সেই জন্য শাড়ি শাড়ি পরে চলে এসেছি। আর আজ কিন্তু একদম সম্পূর্ণ একদম এইরকম মুরগি আমি জীবনেও কাটিনি, তো এই কালার প্রথমবার আমার হাতে আসলো। তো আজ কিভাবে কাটবো না কাটবো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কি কালার এটা, এটা কি জানি? আচ্ছা ঠিক আছে, তুমি ওইদিকে থাকো। তো যাই হোক, ভেবেছিলাম সকালে করবো, তো সকালে টাইম হয়ে উঠিনি, তো বিকালে কেটে কাটছি। তো যারা ভয় পাও তারা ভয় পাবে না, পুরো ভিডিওটা দেখো আর নিজের ঘরেতে এইভাবে কেটে সবাইকে থমকে দেবে, ঠিক আছে? আর একজন কমেন্ট করছো যে এসব কাজ করা কি, এসব কাজ করতে তোমার লজ্জা করে না? তো আমি তাদেরকে বলছি আমার কিসের লজ্জা, আমি কি জামা কাপড় খুলে ভিডিও করছি যে আমার লজ্জা করবে? সবাই এমন এমন কমেন্ট করো না, সত্যি আমার ঘরের কাজ আমি ঘরে নিজেই করছি, তা কেন এত তোমাদের চুলকায় বলো তো? তো তোমরা চুলকাও, তুমি যত খারাপ কমেন্ট করবে আমার ততই লাভ, ঠিক আছে? আমার ততটাই ভালো, ঠিক আছে? তো যাই হোক, আর বেশি কথা বলবো না, অনেকটা বড় কথা বললে। আর কোথা থেকে নিয়ে এসেছি তোমরা তো দেখেছো, মানে সব কিছু তোমাদের দেখিয়ে উঠতে পারি নাই, এতটা ভিড় ছিল, এতটা ইয়ে ছিল, আমি সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো ওখানে গেছিলাম, ওইটুকুই তোমাদের দেখিয়েছি, আর এনেছি, এনে ঢেকে রেখেছিলাম। তো আজ তোমাদের দেখাচ্ছি, কালকে নিয়ে এসেছিলাম, আর আজ তোমাদের মুরগির গলা কেটে দেখাবো। তো চলো, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর একটা কথা বলবো, তোমরা কোথা থেকে দেখছো আমার কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝবো যে আমার ভিডিওটা তোমাদের কোথায় কোথায় পৌঁছাচ্ছে। তা ঠিক আছে? তো এটা হচ্ছে মুরগি, মোরগ না কিন্তু। তো চলো আমি তোমাদের কেটে দেখাই। ভীষণ ভীষণ জোরে ডাকছে আর ভীষণ জেদি মাল একদম, ভীষণ জেদ করছে, আমি কি করে পারবো, এই এই এরকম করলে হয়। তো যাই হোক, আমি করছি, আ করে ডাক, আর পাশের বিল্ডিং এ সবাই দেখছে আমার। তো যাই হোক, আমার ভয় লাগে না, আর আমার লজ্জাও করে না, মানে এমন এমন মানুষ বলে না, লজ্জাও করে না। তো সে বলে না নির্লজ্জা বিহায়া, সেই রকম আমি, ঠিক আছে? তো চলো আমি কিছু বলবো না, যারা খারাপ কমেন্ট করো তারা প্লিজ ভিডিওগুলো ভালো মতো দেখো আর চলে যেও, এরকম বাজে কমেন্ট করো না, চুলকেও না, ঠিক আছে? তো চলো আমি তোমাদের কেটে দেখ, এমন এমন কমেন্ট হয় না, হাসি পায় সত্যি সত্যি। আমি যে এই মেসেজটা করেছে তার কমেন্টে গিয়ে তার প্রোফাইল মানে তার চ্যানেলে গিয়ে দেখি জিভ বার করে এ করছে, নাক দেখাচ্ছে, এরকম করছে, সেগুলো ভালো, লজ্জা করে না। আর আমার ঘরের কাজ আমি করছি তাই আমার লজ্জা করছে, আমার লজ্জায় মাথা কেটে যাচ্ছে। তো কি আর বলবো মানে, তো আমি লজ্জায় কি ঘোমটা দেবো নাকি আমি সেটাই ভাবতে পারছি না, ঠিক আছে? তো আমি ঘোমটা কখনো দিইনি, নতুন নতুন বেলায় দিয়েছিলাম, পুরানো হয়ে গেলে দেয়নি।
তো ভাবছি আমি নতুন করে ঘোমটা দেওয়া শুরু করি, যাতে কেউ না দেখতে পায়, কারণ আমার বলছে লজ্জা নেই, আমি তো লজ্জা করে কি করবো বলো, ঘরের কাজ করবো। তো যাই হোক, অনেক কথা বলে দিয়েছি, তোমরা এবার দেখো আমি কি করে কাটছি, ঠিক আছে? আমি কি করে কাটছি সেইভাবেই তোমরা ঘরেতে তোমাদের বাড়ির হাঁস মুরগি সব কেটে একাকার করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, আমি কি করেছি দেখো, দুটো পা আগে আমার নিজের পায়ে চেপে রেখেছি, রাখার পরে এই পাংনা দুটো কিন্তু আমি এইভাবে মুড়ে দেবো। এই দেখো দিয়েছি। এবার আমি এর গলাটা কিভাবে ধরেছি দেখো, এই দেখো একটু কাছে নিয়ে এসে দেখো, এই ধরেছি দেখো দুই হাত দিয়ে ধরে এই আজ বলছি না ভীষণ জেদ করছে, বিরাট শক্তি এই মালের গায়ে, বাপ রে। হ্যাঁ দেখলে তো এরকম ভিডিও কখন দেখেছো? এ বিরাট নড়েছে কিন্তু, এরকম কিন্তু কখনো কোনো মুরগি এরকম করে না। তো যাই হোক, মুরগির গলা কেটে দেখিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে। চলো।